নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরে। তাহলে কি জেলে বসেই টাকা নিচ্ছেন জীবনকৃষ্ণ? অডিও ফাঁস করে এমনই অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি যেটা বললেন, নতুন এই পরীক্ষার রেজাল্টেও প্রভাব খাটিয়েছেন জীবনকৃষ্ণ সাহা। জেলে ফোন ব্যবহার করেছেন, জেলে গেলে কিছু হবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। এই পার্থ জীবনের মতো লোকজনকে ইডি ধরে পাঁচ দিন পিসিতে রাখছে, তারপর তো জেলে পাঠাতে হচ্ছে। সেখানে ফাইভ স্টার ব্যবস্থা, গরমকালে এসি, শীতকালে গরম জল। তৃণমূলের লেভেল হাই চোর হলেও পিজির উডবার্ন ওয়ার্ড আছে। রবিবার নন্দীগ্রামে বিজেপির কার্যালয় এক সাংবাদিক সম্মেলনে শিক্ষকদের চাকরি নিয়ে একগুচ্ছ অভিযোগ তোলার পাশাপাশি এক অডিও তথ্য তুলে ধরেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করে বলেন, জেলে বসেই চাকরি বিক্রি করছেন মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এমনই বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, তৃণমূল বিধায়ক জেলে বসেই ফোন ব্যবহার করছেন। শুধু তাই নয়, নতুন নিয়োগ প্রক্রিয়াও তিনি প্রভাবিত করছেন বলে অভিযোগ। রবিবার নন্দীগ্রামে সাংবাদিক বৈঠক করলেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে তিনি নিজের মোবাইল ফোন থেকে কিছু ছবি, ভিডিও আর অডিও দেখান আর দাবি করেন সেই ভিডিও অডিও সবটাই জীবন কৃষ্ণের।
ষোলো এগারোতে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
আর তুই বারবার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে এক বছর চার মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরালাম, আবার এক একই কেসে এক বছর হলো, আবার পুজো তো এক বছর চার মাস, এক বছর চার মাসের মাথাটা ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার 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 কেমন আছেন স্যার? স্যার সাতষট্টি, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো? আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো? তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই স্যার, সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে, বলবো
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে? না, একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
সেইটাই তো কথা। হ্যাঁ সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল সকাল ছটার সময় যে হাজির।
যাচ্ছে তাই একবারে, মানে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
যা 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 জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
এটা স্যার, এটা এটা স্যার করে কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো
ভালো হলো, ভালো হলো।
হ্যাঁ তাড়াতাড়ি বেরিয়ে।
ডিএলএড।
দেখুন, ষোলো এগারোতে, ষোলো এগারোতে পুরনো টুরনো না, ষোলো এগারো তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই।
চা বাগানের দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, আক্রান্ত হলেন মহিলা। জোর করে চা বাগান দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা, বাধা দেওয়ায় ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম এক মহিলা। ঘটনায় উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার মুকদুমি এলাকায়। জানা গিয়েছে, মোহাম্মদ জাহিদ নামে এক ব্যক্তি দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে নিজের জমিতে চা বাগান করেছেন। বেশ কয়েক মাস ধরে ওই গ্রামের বাসিন্দা সামিম নামে এক ব্যক্তি কিছু লোকজন নিয়ে ওই বাগানটি নিজের বাগান বলে দাবি করেন। এই নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। এরই মধ্যে রবিবার সামিম এবং তার কিছু লোকজন মিলে সেই চা বাগান দখল করতে গেলে আহমেদ রেজার নীলা বেগম বাধা দিতে গেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করায় গুরুতর জখম হন তিনি। আহত মহিলাকে প্রথমে চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলেও পরবর্তীতে তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকেরা। এ ঘটনায় চোপড়া থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ওই মহিলার পরিবারের সদস্যরা।
অনেক লোক গিয়েছিল।
কি হয়েছে আপনার?
আমাদের পাটা এখানে কেটে ফেলে দিয়েছি।
মানে কি দিয়ে মারছে?
ছুরি দিয়ে, বড় চাকু দিয়ে, হাবাই করা কাতি দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, ওটা দিয়ে।
কাঁচি দিয়ে মারছে? কে মারছে?
ও সেমিম ছিল, মেজিদ ছিল, সাদ্দাম মেরেছে আমাকে।
আচ্ছা,
হ্যাঁ, ও হাবাই হাবাই আমার বাগানটা কেটে দিয়েছে।
মানে ওদের ওদের সাথে কি আপনাদের বাগানের ঝামেলা?
হ্যাঁ, বাগানের ঝামেলা। আমাদের বাগানটা পঁয়তাল্লিশ সাল হলো আমাদের কেনার জন্য।
আচ্ছা,
আমরা ওর কাছ থেকে নিয়েছি, আমি অন্যজনকার কাছ থেকে নিয়ে নিয়েছি। হ্যাঁ, ওরা আমাদের সঙ্গে খালি যুদ্ধ করছে।
কি বলছে ওরা?
ওরা বলছে আমি পাবো, তা আমি বলছি আপনি পাবেন, আমাদের রেকর্ড আছে, আমাদের ই আছে, আপনি পারলে নিয়ে নিবেন, রেকর্ডটা কেটে দাও। ও বলছে রেকর্ড কাটবো না, আমরা পাচ্ছি, আমরা নিব।
মানে আপনাদের কাগজপত্র সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, আমাদের ঠিক আছে, আমাদের রেকর্ড করা আছে।
তাহলে কি ও কি জোরপূর্বক ভাবে বাগান দখল করছে, জোর করে নিতে যাচ্ছে?
হ্যাঁ, জোর করে ওরা নিচ্ছে, জোর করে নিতে যাচ্ছে ওরা। অনেক লোক, আমরা কেউ লোক নাই, আমাদের স্বামী, আমাদের শ্বশুর, আমি, আমার তিনটা লোকে, আমরা কি ওদের সঙ্গে যুদ্ধ?
কত কতখানি বাগান?
আমাদের দুই বিঘা সাত কাঠা, আড়াই বিঘা মাটি আছে।
আড়াই বিঘা বাগান।
হ্যাঁ।
মহিলা সংগঠনের উদ্যোগে আয়োজিত গণবিবাহ। মালদার মহেশ্বরী মহিলা সংগঠনের গণবিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হলো রবিবার। এদিন শহরের বালুচর এলাকায় মহেশ্বরী ভবনে আয়োজন করা হয়েছিল এই গণবিবাহের। দুস্থ পরিবারের এগারো জন যুগলের এদিন বিবাহের অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিয়ে শেষে নবদম্পতিদের হাতে সাজানোর জন্য গৃহস্থালির বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে সোনা রূপোর অলংকার তুলে দেওয়া হয়। আমন্ত্রিত সকলের জন্য আয়োজন করা হয়েছিল বিভিন্ন পদের খাবারেরও। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক প্রীতি গোয়েল, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ সংগঠনের সদস্যরা।
महापुरुषस्य।
প্রোগ্রামে আজ
आज हम लोग सामूहिक विवाह करवा रहे हैं, मास मैरिज, ग्यारह कपल का हम लोग यहाँ पे शादी करवा रहे हैं।
ये जो जो शादी होता।
जैसे कि हम लोग सोने का नाक का कांटा है, पायल बिछिया है चांदी का, उनके कपड़े हैं, ब्राइड के हैं, ग्रूम के कपड़े हैं, और उनकी जितनी भी नेसेसिटीज़ के हैं, स्टैंड फैन है, सूटकेस है, बैग है, और ए, मतलब आप जितना घर में जो चीज़ चाहिए, बिस्तर, तकिया, सभी तरीके का, ब्लैंकेट्स वगैरह, काफ़ी तरह का सामान है। पूरी ग्यारह कपल का शादी हो रहा है।
ग्यारह कपल का कितने सालों से आप लोग ये काम कर रहे हैं?
नहीं, हमारा ये हम लोग फर्स्ट टाइम ऑर्गेनाइज किए हैं।
कैसा अनुभव हो रहा है आपको?
बहुत अच्छा, बहुत अच्छा।
आगे का क्या करेंगे आप लोग?
आगे यदि हम लोगों को मौका मिलेगा तो हम लोग फिर ऐसा करवाने।
মোবাইল ছেড়ে যুবদের মাঠে নামার আহ্বান আটষট্টি বছরের ফুটবলারের। পড়াশোনার যেমন বয়স হয় না, তেমনি খেলাধুলোর ক্ষেত্রেও বয়সে বাধা নেই। এমনই নজির দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। ষাটোর্ধ্ব বয়সের ভারে যখন মানুষ অনেকেই বিছানায় শয্যাশায়ী, তখন আটষট্টি বছর বয়সেও তরুণ সিরিন সোরেন। কেশে পক্কতা ধরলেও সুঠাম প্রাণবন্ত চেহারার আজও সাবলীলভাবে মাঠে ফুটবল নিয়ে ছোটেন তিনি। কালিয়াগঞ্জের ভোরের আলোর পরিচালনায় প্রয়াত নিতাইচন্দ্র চক্রবর্তী চ্যাম্পিয়ন ট্রফি এবং প্রয়াত গিরিজা দেবী রানার্স ট্রফি একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছেন সিরিন সোরেন। চল্লিশ বছর ঊর্ধ্বে নকআউট এই ফুটবল টুর্নামেন্টে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় ময়দানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আটটি ফুটবল দল অংশ নিয়েছে। এদিন প্রদীপ প্রজ্বলন করে জাতীয় পতাকা উত্তোলন করে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক নন্দন সাহা, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবাত্তম দাস, উজ্জ্বল দাস, সঞ্জিত রায় সহ বিশিষ্টজনেরা। সিরিন সোরেন জানিয়েছেন, খেলাধুলোর কোনো বয়স হয় না। তিনি ছোটবেলা থেকেই ফুটবল খেলেন, এতে করে তার শরীর এবং মন দুটি ভালো থাকে। আজকের যুব সমাজ মোবাইলে আসক্ত, তাদের উদ্দেশ্যে বলবো সবকিছুর মধ্যেও সকালে কিংবা বিকেলে কিছুটা সময় মাঠে কাটানো উচিত। এতে করে শরীর এবং মন দুটি ভালো থাকবে।
দিবি না, ঠিক আছে? মোবাইল কাউকে দিবি না।
এইটা একটা বিশাল ব্যাপার রেফারিদের, ওনাদেরকে দু রকম তিন রকম ড্রেস নিয়ে মাঠে চলতে হয়।
এটা একটা যেমন শখ বলা যায়, তেমন অপরপক্ষে কিন্তু একটা শরীরচর্চা, অর্থাৎ শরীরচর্চার মাধ্যমে কিন্তু স্বাস্থ্য শরীর ভালো থাকে, বিভিন্ন রোগ অসুখ টসুখ থেকে হয়তো কিছুটা হতে গেলে যদি রিলিফ পাওয়া যায়।
আপনি কত বছর বয়স থেকে খেলাধুলা করছেন?
আমি ছোটো থেকেই খেলতাম,
কোথায় কোথায় খেলেন, খেলছেন এতদিন?
বিভিন্ন জায়গায় খেলেছি খেলা। তবে আমি তৎকালীন সেরকম জেলা স্তরে যে কোনো খেলোয়াড় ছিলাম সেরকম না।
হুম।
তবে হ্যাঁ, জেলা স্তরে খেলা পরিচালনা করেছি, এমনকি ভালো ভালো জায়গাতে খেলতে টিম নিয়ে গেছি। না, এটা খুব ভালো একটা বয়স্কদেরকে নিয়ে খেলা করা। বয়স্কদেরকে নিয়ে খেলা করার উদ্দেশ্য এটাই নয় যে বয়স্করা খেলছে, এটা না, তাদেরকে দেখে ছোটোবেলা একটু যেন প্রভাবিত হয় যে না, বয়স্করা যদি খেলতে পারে তাহলে ছোটোবেলা কেন খেলতে না।
হ্যাঁ, এখন তো খেলাধুলা বলতে হলে মাঠ হ্যাঁ নেই বললেই চলে, সবাই মোবাইলের সাথে আ- আসক্ত।
হ্যাঁ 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 একেবারে মোবাইল।
কি বলবেন তাদের জন্য?
তাদের জন্য বলবো তারা ফিরে আসুক মাঠে। মাঠে আসলে শুধু খেলাধুলাই হয় সেটা না, খেলাধুলার সঙ্গে সঙ্গে অনেক কিছু জিনিসের কাজ হয়, যেমন একটা মানসিক চিন্তা ভাবনা যেটা থাকে সেটা কিন্তু অনেকটা দূরে চলে যায়।
শরীরও সুস্থ থাকে।
হ্যাঁ, শরীর সুস্থ থাকে এবং যেটা খারাপ চিন্তা ভাবনা সেটার সঙ্গে কিন্তু অনেকটা একটা ব্যবধান ঘটে যায়।